আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি গাউনের বিশাল বড় একটা পাইকারি শোরুমে। আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হিজাবি, নন হিজাবি সকল আপনারাই কিন্তু পরতে পারবে। তো নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা বুকের উপরে দেখো ভিউয়ার্স, এত সুন্দর করে টেকিং করা রয়েছে, কোমরে ঘন করে কুচি থাকবে, যার কারণে কিন্তু নিচের দিকে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে।
অনেক বেশি।
এই যে হিউজ পরিমাণে ঘের থাকবে, কাপড় থাকবে মমেস অ্যালেক্সের মধ্যে। বডি থাকবে কত জানো ভাইয়া?
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি থাকবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। মানে অনেকগুলো কালার আসছে নতুন নতুন, সবগুলোই প্রিন্ট। যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবি। আর ভাইয়াদের ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি ভালো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের সাথে।
ফুল ক্যাশ অন ডেলিভারি,
নেক্সট একটা থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনের প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে তোমরা নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্নও করতে পারবে।
নাহলে ফেরত।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে নোট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যদি কেউ কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের কিন্তু নিজস্ব কারখানা রয়েছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এই যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। তো এই ক্লাসের কালেকশন আমি ছিলাম তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের লেভেল ফোর এর শপ নম্বর আঠারো। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।